স্বাধীনতা দিবস উদযাপন কমিটির পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল কৃতি ছাত্রছাত্রীর সংবর্ধনা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore সদরবাজারে আয়োজিত হল প্রাক স্বাধীনতা দিবস উদযাপন এবং কৃতি ছাত্রছাত্রী সংবর্ধনা অনুষ্ঠান। বৃহস্পতিবার আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের সম্পাদক স্বামী নিত্যরূপানন্দ মহারাজ, স্বামী মহাদেবানন্দ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর সুদেষ্ণা লাহিড়ী, নৈহাটি বিধানসভার বিধায়ক সনৎ দে, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌরপিতা জয়দীপ দাস, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা তথা ব্যারাকপুর বার অ্যাসোসিয়েশনের সম্পাদক তথা অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা রবীন্দ্রনাথ ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের অনুষ্ঠান থেকে এলাকার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয় সংবর্ধনা। এর পাশাপাশি বিশেষ সংবর্ধনা তুলে দেওয়া হয় অধ্যাপক ডক্টর অসিত চক্রবর্তীর হাতে।
মাননীয় ডক্টর অসিত চক্রবর্তী মহাশয়কে মেমেন্টো দিয়ে বরণ করছেন ভাইস চেয়ারম্যান সুপ্রভাত ঘোষ মহাশয়। মাননীয় ডক্টর অসিত চক্রবর্তী মহাশয়ের হাতে। রবীন্দ্রনাথ ভট্টাচার্য মহাশয়। আমাদের এই অনুষ্ঠানকে সমৃদ্ধ করতে প্রাক স্বাধীনতা দিবসে এবারে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন বাচ্চুকর মহাশয়। পৌরপ্রধান উত্তম দাস মহাশয়কে একটি বিবেকানন্দ সমগ্র উপহার তুলে দিচ্ছেন ভট্টাচার্য মহাশয়। মহাশয় মাননীয় চেয়ারম্যান উত্তম দাস মহাশয়ের হাতে বিবেকানন্দ
উপলক্ষে কিছু কিছু কথা আমরা বলি। আমাদের বাংলা নিয়ে অনেক উথাল পাথাল এবং আমাদের আন্দামানে পাঞ্জাবিরাও আছে, ওখানে অন্যান্য রাষ্ট্রের লোকরাও আছে। তাই ভারতবর্ষের স্বাধীনতার মূলে তো সুতরাং এই স্বাধীনতা দিবসকে আপনারা।
বাবু বলছিল, স্বাধীনতা ভারতবর্ষ পেয়েছিল, যারা নেতৃত্ব দিয়েছিল তার সর্বাগ্রে যেমন গান্ধী ছিলেন, আবার নেতাজি সুভাষ।
সবাই একটু হাততালি দাও। সবচেয়ে বেশি নম্বর পেয়েছে ninety seven point two percent, গর্বিত বোধ করছে। স্যার ফিজিক্সের প্রফেসর, আমার শিক্ষক এবং আমাদের শিক্ষক ব্যানার্জি, সুপর্ণা ব্যানার্জি, মামরা।
সুরায়ণ বোস, হ্যাঁ, মোহাম্মদ তাউকির আছে? অঞ্জলি প্রামাণিক, মোহাম্মদ ইরফান, সায়ন মল্লিক আছে? ঋষিকা ঘোষ, ঋষিকা ঘোষ আছো? কৌশিক একটু হাত তুলবে বাবা। শ্রেয়সী, এই যে শ্রেয়সী দাস, নন্দিতা শাহ আসো। যে যে নাম ডাকবো একটু কাইন্ডলি হাত তুলবে। অঙ্কিত, পৌষালী ব্যানার্জি, পৌষালী ব্যানার্জি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.